আজকে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আজকের রেসিপিটা কতটা লোভনীয় রেসিপি। আশা করি আজকের রেসিপি খুব সহজ পদ্ধতিতে বা সহজভাবে দেখানোর চেষ্টা করব। একদম ঘরোয়া মশলাতে, ঘরোয়া উপকরণে কিন্তু রান্নাটা হবে। চলো দেখতে থাকো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের একটা নতুন স্বাদের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। ডিমের ঝোল, ডিমের কারি, ডিমের কোরমা, অনেকভাবেই আমরা ডিমের যে কোনো রেসিপি বানিয়ে খেয়ে থাকি। যখন ডিম খেতে ভালো লাগবে না বা বাড়িতে কিছুই নেই বা কম ডিম আছে, তখনই কিন্তু মন পছন্দ এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, তাহলে খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি ডিমটা। এটা খুবই সহজ আর লোভনীয় রেসিপি। আশা করি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এই তেলে সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখো যে ডিমগুলো কেটে রেখেছিলাম, ডিমগুলো কিন্তু একটা সাইড করে বসিয়ে দিয়েছি। আগে কিন্তু কুসুমের সাইডটা দিলে হবে না, তাহলে ডিম থেকে কিন্তু কুসুমটা ছেড়ে আসবে। সেই জন্য আমি উল্টো পিঠটা দিয়ে ডিমটা খুব ভালো করে উল্টে পাল্টে একটা ব্রাউন কালার আসা অবধি ওয়েট করেছি, তারপর কিন্তু তুলে নিয়েছি। ওই তেলেই আমি আবারও আলু যেগুলো কুচিয়ে রেখেছিলাম, এই আলুগুলো একদম আলু যেভাবে আমরা ভাজি সেইভাবে কিন্তু একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আলুটা খুব ভালো করে কেটে জল ঝরিয়ে রেখেছিলাম, এই তেলের ওপর দিলাম। এবার এই আলুর ওপরে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে আলুটা একদম 80%-এর মতো কুক করে নেব। তো আলুর যে কোনো ডিমের, আলু আর ডিমের নানান ধরনের রেসিপি আমরা খাই। আর ডিম আলুর ঝোল, ডিম আলুর কারি বা ডিমের অমলেটের কারি নানানভাবেই খাই। কিন্তু আজকে যে রেসিপিটা আমি একদম তোমাদেরকে দেখাচ্ছি, একদম নতুন রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। কেননা যখন মানে বাড়িতে কিছু থাকে না, কম ডিম, অথচ বাড়ির মেম্বার বেশি, তো এইভাবে একটু বুদ্ধি করেই যদি রান্নাটা করা যায় তাহলে তিনটে ডিম থাকলে কিন্তু ছজনকে একটা খাবার দেওয়া যেতে পারে, সেটা রুটি বা ভাত যে কোনো কিছুর সঙ্গেই খাবার দেওয়া যেতে পারে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আলু ভাজাটা হয়ে গেছে। আলুটা এবার তুলে নেব তেল থেকে। আর ওই তেলে আমি আরও 2 চামচ মতো সরিষার তেল অ্যাড করেছি। তবে রান্নাটা অবশ্যই সরিষার তেলে করলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এখানে লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে ফোড়নে দিলাম। একটু ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আমি দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম।
তারপর কেটে রাখা টমেটো দিলাম। তো টমেটোটা চাইলে পিউরি বানিয়েও দেওয়া যেতে পারে, তো আমি এখানে কেটে ব্যবহার করলাম। এবার টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এখানে লবণ হলুদ আবারও দিতে হবে, কিন্তু লবণটা মাথাতে রেখেই দিতে হবে, যে আগে দুবার কিন্তু আমি লবণ অলরেডি দিয়ে দিয়েছি। আর এখানে 1.5 চামচ মতো আদা রসুন আর শুকনো গোটা লঙ্কা পেস্ট করে দিয়েছি আমি। ঝালটাও পছন্দ মতোই কিন্তু দিতে হবে। লবণটা একদম মাথায় রেখেই কিন্তু দিতে হবে, তা না হলে এই রেসিপিতে লবণ বেশি হয়ে যাবে। আর লবণ বেশি হয়ে গেলে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। লবণটা অবশ্যই পরিমাণ বুঝেই দিতে হবে। তো দেখো আমি মশলাটা খুব সুন্দর করে জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। যেহেতু আলু বা ডিম দুটোই কিন্তু আমার কুক করা আছে বা 80% মতো সিদ্ধ করা আছে, সেই জন্যে খুব বেশি আমার সময় লাগবে না, খুবই অল্প সময় আমার যেহেতু রেসিপিটা হয়ে যাবে, সেই জন্যে মশলাটা একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। এত সুন্দর করে কষাতে হবে যে আদা রসুন বা পেঁয়াজ টমেটোর কোনো রকম কাঁচা ফ্লেভার না থাকে, সেই জন্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আলুটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আলুটা প্রায় 80%-এরও বেশি সিদ্ধ হয়ে গেছে। খুব বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে, মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু এবার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যে মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার মশলা রেডি হয়ে গেছে কিভাবে বুঝবো, সেটা হচ্ছে মশলা থেকে তেল রিলিজ হচ্ছে, তাহলে বুঝতে পারবো যে মশলাটা টোটালি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাতে যেতে পারবো। তো দেখতেই পেলে যে ভেজে রাখা আলুটা আমি খুব ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিলাম। গ্রেভিটা যার যেমন প্রয়োজন সেই বুঝে কিন্তু এখানে জলটা অ্যাড করতে হবে। আমার খুব বেশি গ্রেভি লাগবে না, আমি সেই জন্যই জলের পরিমাণটা একটু কমই দিলাম, কারণ সবই তো সিদ্ধ, এখানে সিদ্ধ করার কিছু নেই, সেই জন্য জলের পরিমাণ কম বা বেশি সেটা গ্রেভির ওপরেই ডিপেন্ড করবে। আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই এই পর্যায়ে অ্যাড করলে পুরোপুরি তরকারিটার মধ্যেই কিন্তু ধনে পাতার একটা ফ্লেভার থাকবে। চাইলে শেষেও কিন্তু ধনে পাতাটা দেওয়া যেতে পারে। তো দেখতেই পাচ্ছ এখন পুরোপুরি সব এটা গ্রেভিটা ফুটে উঠেছে। আর আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম ডিমটা ঠিক এই উল্টো করেই আবার আস্তে আস্তে হালকা হাতে দিয়ে দেব, কারণ খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিম থেকে কুসুমগুলো বেরিয়ে আসবে আর বেশ একটু ঘাটাঘাটি বা মাখামাখি হয়ে যাবে। সেজন্য একদম হালকা হাতে কিন্তু নাড়াচাড়াটা করতে হবে। তো দেখতেই পাচ্ছ যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখন আমি সামান্য একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম, যাতে একটা সুন্দর শাহি ফ্লেভার থাকে, সেই জন্যে শাহি গরম মশলা একটু ছড়িয়ে দিলাম। এই মশলাটা কিন্তু কেনা নয়, আমার বাড়িতেই বানানো।
তো একদম শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর, দেখতেই পাচ্ছ যে কতটা দেখতে সুন্দর হয়েছে। আর আমি গ্রেভি খুব বেশি রাখিনি, অল্প অল্প গ্রেভি রেখেছি। খুবই টেস্টি একটা রেসিপি, খুব কম সময়ে আর কম উপকরণে বা ঘরোয়া উপকরণেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে যেও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।